মোল্লার চক প্রাথমিক বিদ্যালয় আনন্দমেলা ও ছাত্রছাত্রীদের স্বনির্ভর ও সচেতনতা। হাওড়া উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের আমতা 1 নম্বর পঞ্চায়েত সমিতির অধীনে সিরাজবাটি চক্রের অন্তর্গত মোল্লার চক প্রাথমিক বিদ্যালয় ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, গ্রামবাসীদের সহযোগিতায় অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান ও ছাত্রছাত্রীদের স্বনির্ভর সচেতনতা আনন্দমেলা।
তুমি কি সেজেছো? হ্যাঁ গো? হ্যাঁ? তোমার জুতো কোথায় সাহেবের? সাহেব খালি পায়ে?
মাথার ক্ষতি, মস্তিষ্কের ক্ষতি করে, সেই দৃষ্টান্ত এখানে আমরা দেখলাম। এবং আরো বিভিন্ন ধরনের যে জিনিস, ডাস্টবিন, আমরা যত্রতত্র ময়লা এবং বর্জ্য পদার্থ এখানে ওখানে ফেলে দিই, সেটা আমাদের একটা ধারণা দিল যে কিভাবে বর্জ্য পদার্থগুলোকে একটা জায়গায় রেখে মানুষকে একটা শিক্ষা দেওয়া যায়। এই ধরনের বিভিন্ন জিনিস আমরা দেখলাম। আরেকটা আমি না বলে থাকতে পারছি না, এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক আছেন এবং বর্তমান শিক্ষক শিক্ষিকারা, তাদের আতিথেয়তা এবং আন্তরিকতা এবং
না কিন্তু, কারণ অনেক সময় অনেক বিপদ হতে পারে। আর মাত্র দুটি কমপ্লিট। তোমাদের নাম কি? দিয়া। দিয়া সিং। দিয়া সিং। জোরে হাততালি, খুব দুর্দান্ত খেলা চলছে।
কিন্তু কারণ অনেক সময় অনেক বিপদ হতে পারে। আর মাত্র দুটি কমপ্লিট।
ব্যবহার করার জন্য।
তাহলে এবার সকলকে বলে দাও যে ডাস্টবিন ব্যবহার করবে, ঠিক আছে? ডাস্টবিনেই সবকিছু আবর্জনা ফেলা উচিত। জোরে হাততালি, খুব দুর্দান্ত খেলা চলছে।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।